দুজন হাই প্রোফাইল কোথায়? একজন বলুন। বাবুল সুপ্রিয় মনে হয় হাই প্রোফাইল? আমার তো মনে হয় ওইটা একটা লা'থখোর মা'ল। কেউ বিশ্বাস করে? মমতা ব্যানার্জিও করে না। সুপ্রিয় টাইপের ব্যক্তিরা হচ্ছে অতৃপ্ত আত্মা।
দাদা, দ্বিতীয় হুগলি সেতুর ওপর উত্তপ্ত বাক্য বিনিময় বিজেপি তৃণমূল দুই দলের হাই প্রোফাইল নেতা অভিজিৎ গাঙ্গুলি আর বাবুল সুপ্রিয়র। একজন অবসরপ্রাপ্ত প্রাক্তন হাইকোর্টের বিচারপতি বিজেপির এমপি অভিজিৎ গাঙ্গুলি আর অপরজন প্রাক্তন বিজেপি নেতা জনপ্রিয় গায়ক তথা তৃণমূলের মন্ত্রী বাবুল সুপ্রিয়। কি বলবেন?
দুজন হাই প্রোফাইল কোথায়? একজন বলুন। অভিজিৎ গাঙ্গুলি, যিনি প্রাক্তন বিচারপতি, বর্তমানে সাংসদ আমাদের। বাবুল সুপ্রিয় মনে হয় হাই প্রোফাইল? আমার তো মনে হয় ওইটা একটা লা'থখোর মা'ল। হ্যাঁ, ওর গিরগিটি, এ একটা ট্রেইটার, ওকে কেউ আর বিশ্বাস করে না, তৃণমূলেরও বিশ্বাস করে না। গায়ক হিসেবেও ঠিক আছে, আবার পৃথিবীর একমাত্র গায়ক যে নিজের গান শুনে গালাগালি করে, সেই তৃণমূলের বিরুদ্ধে গানটা করেছিল মনে আছে তো? তো সে হচ্ছে বাবুল সুপ্রিয়।
তিনি তো একসময় বিজেপিতে ছিলেন, আপনাদের দলে।
হ্যাঁ, সেই কথাই তো বলছি, বিজেপি তাকে তুলে নিয়ে এসে তাকে নেতা বানালো, তাকে এমপি বানালো, তাকে মন্ত্রী বানালো। সে বিজেপির সঙ্গে বিশ্বাসঘাতকতা করলো। তা যে বিশ্বাসঘাতক তাকে কেউ বিশ্বাস করে? কোনোদিন করে না। মমতা ব্যানার্জিও করে না। ও তৃণমূলের হয়তো যত ইয়ে করুক, এখনো অ্যাকচুয়ালি এই জন্য সেই বলে না যে যার চরিত্র নেই তার কিছুই নেই। এই বাবুল সুপ্রিয় টাইপের ব্যক্তিরা হচ্ছে অতৃপ্ত আত্মা, এদের ভর করে। এরা এক নারী, এক গাড়ি, এক বাড়িতে খুশি নয়, সুখী নয়। এদের একটা অসুখী জীবন। এবং আপনি তারপরে ও মদ্যপ অবস্থায় টাইপের কাজ করেছে, হ্যাঁ, তারপরে বলবে যে আমি করিনি। বাড়িতে দেখেন না যে কোনো, আর পাড়ায় দেখেন না যে কেউ যদি মাতাল, সে ভালো মুডে থাকলে সে বউকেও মা বলে, আর খারাপ মুডে থাকলে বউকে ধরে পেটায়। পরের দিন যখন জ্ঞান ফেরে তখন মনে হয় কি কাজ করলাম, কি না কাজ করলাম। তা বাবুল সুপ্রিয়র কাছ থেকে আপনি এর বেশি কি আশা করবেন? আমি ওকে, ওর এখনো ওই বললাম না, লা'থখোর হয়ে গেছে ও, ওর কিছু নাই।
বিজেপিতে যখন ছিল তখন ছিল না এই লা'থখোর, যেটা আপনি বলছেন এই ভাষাটা তখন কি ছিল না?
না, কি করে হবে? হ্যাঁ, এর বেশি তার আপনি কি ওকে বলবেন? ওর যে বিজেপির সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, এখন তৃণমূল ওকে পাত্তা দেয়? কিছুই দেয় না তৃণমূল। খোঁজ নিয়ে দেখুন, তৃণমূল ওকে বিশ্বাস করে না। ও এবারে এদিকে যাবে ওদিকে যাবে, গিরগিটি টাইপের না, প্লাস সাইকো, কারণ অতৃপ্ত আত্মা এদের, এদের কিছুতেই কোনো কিছু খুশি না। মানুষ তো জীবনে যে একটা বলে না যে সুখের থেকেও শান্তি চায়, এরা জীবনে শান্তি চায় না, ফলে অন্যের জীবন অশান্তি করতে চায়। নইলে শুধু শুধু যিনি একটা রেসপেক্টেড পার্সন অভিজিৎ গাঙ্গুলির মতন, সেই ব্যক্তিকে গাড়ি আটকে তাকে অশ্রাব্য ভাষায় কেউ গালিগালাজ করে? কোনো ভদ্র সভ্য মানুষ করতে পারে?
তাই আপনি একে কি বলবেন? এ সম্পর্কে তো আর কোনো উপমা দেওয়া যায় না। গেরগিটি দিতে পারেন, সাইকো দিতে পারেন।
তিনি মদ্যপ অবস্থায় ছিলেন এবং যে অভিযোগ উঠেছে সেটা তিনি অস্বীকারও করেছেন।
তো বলছিলাম জ্ঞান ফেলে মাতালদের তো ওই একই ক্যারেক্টারিস্টিক্স, যে যখন ওকে জ্ঞান ফেরে তখন ভাবে ভুল করেছে, তখন লজ্জা বলে আমি তো করিনি। হ্যাঁ, তো খুব একটা মানে ওর কাছ থেকে কিছু যতদিন মানে সমাজে আর কিছু দেওয়ার মতো নেই, ফিনিশ বাবুল সুপ্রিয়।